মোম দিয়ে দূর থেকে নারী এবং পুরুষ বসীভূত করার উপায় কিভাবে দেখেন একটা মোমবাতির মাধ্যমে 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 মোমবাতিতে মোমের এবং এই কিভাবে আপনি আপনার স্বামীকে বস করবেন যে স্বামী আপনার কথা শুনে না অন্য নারীকে পরক্রিয়া নিয়ে ব্যস্ত আছে বা অন্য নারী পাল্লায় পড়েছে বা আপনার স্ত্রী কথা শুনে না এটা যে যেকোনো নারী হোক বা পুরুষ হোক প্রেমিক হোক অথবা প্রেমিকা হোক প্রত্যেকের ক্ষেত্রে এই কাজটাকে আপনার ব্যবহার করতে পারবেন তো কিভাবে ব্যবহার করবেন নিয়ম আমি এই ভিডিওতে বলতেছি ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তো অনেকে আছেন আসলে ইউটিউবের কবিরা দেখে পাগল হয়ে যান ছবি দেখে তারা শুধুমাত্র ছবি দেখে আসলে ছবিটা তো ভাই আমাদের কাছ থেকে নিয়ে ওই ছবিটা আপনার দিতে পারে ওগুলা দেখে পাগল হয়ে যান কাজের ধরন দেখেন আমাদের কাজের ধরন যে আপনি আমার কাছে আসেন কাজ করেন আমি আপনাদেরকে দিতেছি যাতে করে আপনাদের সহজেই আপনাদের স্বামীকে কাছে পান স্ত্রীকে কাছে পান উপকৃত হন উপকৃত হয়ে যে ভাই আমাদের যে বলবেন হ্যাঁ ভাই কাজ হয়েছে এই কথাটা শুনলেই শান্তি লাগে ভাই যখন শুনি যে একটা কাজ হয়েছে শুনলেই শান্তি লাগে আর এছাড়া তো কাজ আমরা পাই যখন একটা কাজ আমরা করে দেই যখন ওই ব্যক্তি আমাদের আরো ডাবল কাজ দেয় আর বিশেষ করে অর্থ সম্পদের দিক দিয়ে যখন একটা ব্যক্তিকে একটা কাজ দিয়ে খুশি করা হয় ব্যক্তির অর্থ দিয়ে অনেকটা খুশি করে এইটাও আমরা জানি কিন্তু আমাদের হাত বাঁধা আমরা মাল কিনে তারপরে কাজ করি তো যাই হোক আপনারা এই কাজটা কিভাবে করবেন পূর্ণাঙ্গ বিস্তারিত নিয়ম আমি এখানে বলতেছি প্রথমত শুধু একটা মম নেবেন এবং এই নকশাটাকে নেবেন এই নকশাটাকে লেখাগুলা সম্পূর্ণ এই মমের মধ্যে লিখে নেবেন তো এইটা যে যে যেরকম আছে এগুলা সেম টু সেম এরকম ভাবে লিখে নেবেন পুরোটার মধ্যে লিখে নেবেন দুইটা মমোর মধ্যে লিখবেন লিখে এখানে নাম লিখবেন যাকে বশ করবেন তার নামটা সহ লিখে নেবেন এদ আমি এখানে দেখেন নাম সহ লিখে নিছি এদ নাম সহ লিখে নিছি আপনারাও নাম লিখে নেবেন তো নাম সহ লিখে এই রকম মোমবাতি দুইটা মোমবাতি জ্বালাবেন শুধুমাত্র দুইটা যেমন আপনি আজকে কাজটা লেখলেন লেখা শেষ এটা আসন মাসের কিছু করতে হবে না যাই না বসে সুন্দর করে পাক পবিত্র হয়ে গোসল করে উঁচু করে তারপরে এটাকে লেখতে বসবেন লেখা সুন্দর করে তারপর আপনারা ধর শরীর পাঠ করবেন এগারো বার সুরা ফাতে সুরা এক পাঠ করে তারপরে বিভাস এটাকে লেখে তারপর আপনারা এই মোহাম্মদ রেখায় জ্বালাবেন তো জ্বালাবেন কোন সময় সন্ধ্যা মাগরীবের যে আজানটা দেয় ঠিক ওই সময় একটা মোমবাতি জ্বালাবেন আবার ঠিক পরের দিন গিয়ে মাগরিবের যে আজান দেয় ওই সময় আরেকটা একটা মোমবাতে জ্বালাবেন এই দুইটা মোমবাতে যখন আপনার পুরে শেষ হবে যেমন দেখেন এই যে আমি এটাকে জ্বালায় দিলাম বিশেষ করে এটা আমার কাজটা এখানে লেখাও শেষ মন্ত্র দেওয়াও শেষ প্রয়োগ দেওয়াও শেষ এখন শুধুমাত্র আমি জ্বালাবো তো এখন মূলত দেখা গেছে যে অন্য টাইম এজন্য আমি এটাকে বন্ধ করে দিলাম তো এরকম ভাবে যখন আপনারা আমি কালকে মাগরিবের সময় এটাকে জ্বালাবো আপনারা এরকম ভাবে মাগরিবের সময় জ্বালাবেন দুই দিন জ্বালাবেন দুইটা মোমবাতে জ্বালাবেন দেখবেন আপনার স্বামী বা আপনার স্ত্রী যেইখানে থাকুক যে থাকুক আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে আপনার কাছে এক কথায় বলতে গেলে আপনি তাকে যা করতে বলবেন তাই করবে যা করতে বলবেন জমি যদি লেগে নিতে নিতে চান অর্থ সম্পদ যদি চান তাই দেবে এরকম ভাবে পাগলা ভাবে বসীভূত হবে এটা এক প্রকার বলতে গেলে পাগলা বসি করেন এটা অত্যন্ত পাওয়ারফুল দর্শকরি ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে